এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? এ একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো, একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে। এই সিভিল, এই চারটা সিভিল, তিনটা সিভিল একটা ড্রাইভারকে মারছে। গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে? এখানে কি চুরি করা আছে? এই তিনজন, তিনজন দেখো জবরদস্তি করে তিনজন মারছে।
সবাই কে ধাক্কা মারিছে?
এখানে দেখো, একটা ড্রাইভারকে অনেক মার মারেছে এরা, দেখো এখানে, ঠিক আছে? একটা ড্রাইভারকে তিনজন মারলো, তিনজন। এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেল আছে কি? গাড়ির কাগজ ফেল আছে? এই গাড়িটা দেখে নাও। তিনটা সিভিলে মেরেছে, এটা একটা, এটা একটা, এটা একটা, একটা ড্রাইভারকে মেরেছে, আমাকে মেরেছে। এবার দেখাচ্ছি।
সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি, দাবি মতো টাকা না দেওয়ায় লরি চালককে ক্যাম্পের ভেতর ঢুকিয়ে বেধড়ক মারধর, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের। রুহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তারা। হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা চেকপোস্টের সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলেন্টিয়াররা। 1000 টাকা দাবি করা হয়, 500 টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরি চালক। এতেই খেপে গিয়ে ওই লরি চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভেতর নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়। মারধর করার সেই ভিডিও ভাইরাল হয়েছে। এই ঘটনায় ওই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগের ভিত্তিতে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস পুলিশের।
এই যে দেখেন, পুরা জখম করেছে আমাকে, মারধর করেছে। আমি রোজা করে আছি, আমি রোজার মুখে আছি। দেখেন, এগুলো তো সব খুন খুন হয়ে গেছে, এগুলা সব ফেলে দিয়েছে আমার। এই যে, এগুলা তো মেরেছে, এগুলা সব মেরেছে, এইগুলা জায়গাতে মারপিট করেছে। ছিলাম আমাদের, আমি 500 টাকা দিচ্ছি, নিবে না, বলছে 1000 টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম, জানলেন? আমি 500 দিচ্ছি, আমার টাকা 500 নিবে না, 1000 টাকা মাংছে।
মানে সিভিকরা টাকা দাবি করছিল?
সিভিক, সিভিক মাংছে।
দাবি কেন করছিল?
তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও দুজন ছিল। আমাদেরকে টেনে, আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায় টেনে, গাড়ি থেকে টেনে তারপরে মেরে যে জখম করে দিয়েছে পুরা।
গাড়ি থেকে টেনে হিঁচড়ে মারধর করেছে আপনাকে?
গাড়ি থেকে টেনে হিঁচড়ে নিজের ইসে অফিসে নাগায়, ক্যাম্পে নাগায় মেরেছে।
কতজন সিভিক ছিল?
তিনজন ছিল।
তো এইভাবে কি বরাবর তারা হাপ্তা তুলে?
হ্যাঁ, পরাপর সব হাপ্তায়, সব হাপ্তায়, সব দিন এইরকম ওদের ই আছে।
মানে টাকা না দিলে মারধর?
আর টাকা না দিলে মারবে। বলছে, তাই বলে তুমি কি করবা? কেউ কিছু করতে পারবে না।
মানে সিভিকরা তোমাকে হুমকি দিচ্ছে?
সিভিক হুমকি দিচ্ছে।
সেখানে কোনো পুলিশ ছিল?
না, পুলিশ ছিল না, সিভিক ছিল তিনজন।
তারা তোমাকে গাড়ি থেকে টেনে কোন জায়গায় নিয়ে গেল?
আমাকে কি গাড়ি থেকে টেনে নিয়ে ক্যাম্পে ঢুকে মারলো।
তারা কতজন ছিল ওখানে?
তিনজন ছিল, সিভিক ছিল, অফিসার ছিল না।
আপনি কি টাকা দিলেন?
আমি টাকা দিচ্ছি, 500 নিবে না, 1000 নিবে।
আপনার নাম?
আমার নাম রুহুল।
আপনার বাড়ি?
বাড়ি বাংরোয়া।
আপনি কি গাড়ি চালান?
আমি গাড়ি চালাই না, আমি গাড়ির মধ্যে আমি গরু নিয়ে আসছিলাম।
কোথা থেকে আসছিলেন?
আমি ডালখোলা মলিকপুর থেকে আসছিলাম।
আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দলখালা থেকে, ওখানে দাঁড়ায়, আমাদেরকে বলে 1000 টাকা করে দাও। আমরা বলছি যে 1000 টাকা না দাদা, কিছু কম করেন, 500 টাকা নেন। বলছে যে কেন 500 টাকা নিবো, গাড়ি ভরে ভরে গরু নিয়ে যাচ্ছ আর 500 টাকা নিবো, 1000 টাকা লাগবেই। বলছি যে আমি দিব না 1000 টাকা। ও বলছে যে দিবি না, চলো অফিসে চলো। অফিসে নিয়ে যেয়ে আমাদেরকে তিনজন, ওরা তিনজন ছিল, আমাদেরকে মারধর অনেক করেছে, এরকম মার করেছে।
তিনজন সিভিক ছিল ওরা?
তিনজনও সিভিক ছিল।
আর ড্রাইভার কি কি গাড়ি থেকে
গরুওয়ালাকে মেরেছে, আমাকেও মেরেছে, চড় থাপড়া মেরেছে।
মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে?
হ্যাঁ, গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে।
কি তার জখম হয়েছে?
হ্যাঁ, তার জখম হয়েছে, হাতে জখম হয়েছে, অনেক জখম হয়েছে, অনেক মেরেছে, ভিতরে এখানে পেটে মেটে লাগিয়েছে।
তো সিভিকরা বললেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন?
ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে নিতে বলেছে, আমাদেরকে এখানে ক্যাম্প বসাইছি, আমাদেরকে নিতে বলেছে, ক্যামেরা লাগানো আছে, দেখো সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো, এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে।
এগুলো সিভিক বলছে?
হ্যাঁ, এগুলো সিভিক বলছে। ওখানে কোনো অফিসার ছিল না, তিনজনের সিভিক ছিল।
বলছে আপনারা অভিযোগ করবেন?
হ্যাঁ, অভিযোগ করবো, আমাদেরকে কেন অত্যাচার হচ্ছে? আমরা তো দিন খাই, দিন খাটি দিন খাই, আমাদের উপরে কেন অত্যাচার করছে?
কোথা থেকে গরুগুলো নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছিলাম আমি ডালখোলা থেকে, মলিকপুর ডালখোলা থেকে।
আপনার নাম?
আমার নাম সাহির আলম।
বাড়ি?
বাড়ি।
সে টাকা খোয়, তারপরে গাড়ি পার করায়, নিলে পার করায় না, ধর ধর করে মারে।
এই যে আজকে দেখলেন ঘটনা, কি কি মনে হচ্ছে এখানে?
মারে, পুরাভাবে মেরেছিল ওকে। এর একটু দোষ নাই, সব সিভিকের দোষ আছে।
ওরা কি টাকা দাবি করছে?
হ্যাঁ, টাকা দাবি করবে, সবারই গাড়ি।
সব গাড়ির কাছে দাবি করছে?
হ্যাঁ, সব গাড়ি।
কত করে দাবি করছে?
দারুও পার করে ওরা।
এই সিভিকরা?
হ্যাঁ, সিভিকরাই।
মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে?
হ্যাঁ।
আর কত করে দাবি করছে তারা টাকা?
500 করে গাড়ি পিছু লাই রাত্রেবেলা।
আর যেগুলো গরুর গাড়ি?
ওরা 1000 টাকা মাঙে।
আর না দিলে?
না দিলে মারধর করে। আমরা মমতার কাছে আন্দোলন চাই, এই বিচার আমরা চাই।
আপনার নাম?
নাম বাজারও আছে।
আপনার বাড়ি?
বাড়ি মারাডাঙ্গি।